আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের পবিত্র কিছু কথা আলোচনা করব, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগাম ভবিষ্যৎবাণী নামে পরিচিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা আজমাইনদের কাছে বসেছিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি আমার ভাইদের সাথে আমার দেখা হতো। তখন সাহাবা আজমাইন বলতেছে, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা হচ্ছে আমার সাহাবা, আর যারা ভবিষ্যতে আসবে আমাকে দেখে নাই তারা হচ্ছে আমার ভাই। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভাই বলে সম্বোধন করে গেছেন। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক দিনের মেহনত, দিন ইসলামের দাওয়াত, দাওয়াতে তাবলীগ, দাওয়াতে ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে ডাকা, এই কাজটা হচ্ছে আমাদের জিম্মা। কেননা আমরা জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তিনি কোনো সম্পদের ওয়ারিশ রেখে যান নাই, তিনি দিন ইসলামের ইলমের দাওয়াতের ওয়ারিশ রেখে গেছেন। আমরা হচ্ছে সেই ওয়ারিশ যারা পরবর্তী জামানায় দিনকে পৌঁছাবো। এর জন্য আল্লাহ তাআলার দিন পরবর্তীতে কিভাবে মানুষের কাছে পৌঁছতে পারে, এর জন্য আমাদের জিকির ফিকির থাকা জরুরি। এর জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে। আর যদি আমরা এই চেষ্টা করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণী যে যদি আমার ভাইদের সাথে দেখা হতো, তাহলে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভাই সম্বন্ধ সেটা অটুট রাখতে পারবো। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের মেহনত, মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা, নেক আমলের দিকে উৎসাহিত করা, জান্নাতের দিকে ডাকা, এই কাজটা আমাদের জিম্মায় রয়ে গেল। এর জন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার দিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম, আহকাম, দিনের সুন্নত যেন মানুষের ভিতরে বাস্তবায়ন হয়, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো অকাট্য সত্য, এতে কোনো ভেজাল নাই। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আমরা জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্বে অসুস্থ হয়ে পড়েছিলেন। সে অসুস্থ হওয়ার সময় একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন। ডাকার পর কাছে নিলেন, ডেকে তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলতে লাগলেন, হে আমার মেয়ে, আমার কাছে আসো।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কানে কানে ফিসফিস করে বললেন যে আমার যে রোগ হয়েছে, আমি যে অসুস্থ হয়ে পড়েছি, দুর্বল হয়ে পড়েছি, এই অবস্থায় আমার মৃত্যু হয়ে যাবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুব কান্নাকাটি করতেছিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ডাকলেন। ডাকার পরে বলতেছে যে আমার বংশের ভিতরে, আমার আওলাদ পরিবার বর্গের মধ্যে তুমি আমার সাথে প্রথম সাক্ষাৎ করবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হেসে হেসে দিলেন। তখন এই ঘটনা ঘটার পর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যান্য আম্মাজানরা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, ফাতেমার সাথে এমন কি কথা বলল? ফাতেমা একবার কান্না করে, একবার হাসি দেয়। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে যখন জিজ্ঞেস করা হলো যে মা ফাতেমা, তুমি বলো যে তোমার বাবা আব্বা জান তোমার সাথে কি কথা বলেছে যার কারণে তুমি কান্না করলা আবার হাসলা? তখন বলল, আম্মা জান, আব্বা জান আমাকে এরকম বললেন যে যে অসুস্থ তিনি হয়েছেন সেই অসুস্থ অবস্থায় তিনি মৃত্যুবরণ করবেন। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সংবাদ প্রিয় মেয়েকে দিয়ে দিলেন। পক্ষান্তরে আবার বলল, তাহলে তুমি হাসলে কেন? এটা তো কান্নার বুঝতে পারলাম, তুমি হাসলে কেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে আমার আব্বাজান বলল যে আমার মৃত্যুর পর আমার সাথে আমার পরিবারের প্রথম তুমিই এরকম সাক্ষাৎ করবে। এ কথা শোনার পরে এরকম আমি হেসে উঠলাম, কেননা বাবার সাথে সাক্ষাৎ করা এত বড় আনন্দের বিষয়। একবার চিন্তা করি ভাই, ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কোথাও কোনো ভালো দুনিয়ার কোনো এক জায়গাতে যা সাক্ষাৎ করার কথা বলে নাই, কাবাতে সাক্ষাৎ করতে বলে নাই, মদিনাতে সাক্ষাৎ করতে বলে নাই, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাতে সাক্ষাৎ করতে বলে নাই, অথবা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে সাক্ষাৎ করতে বলে নাই। সেটা মৃত্যুর পরে সাক্ষাৎ হবে, তাতে তিনি খুশি হাসি দিলেন। তাহলে কি একবার ভেবে দেখি যে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর ভয়, কবরের ভয় সামান্যতম কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ভিতরে ছিল না। কারণ আমরা জানি যে মৃত্যুর ভয় যার ভিতরে আছে সে তো হাসতে পারে না, একমাত্র পাগল ছাড়া, যার হিতাহিত জ্ঞান নাই, কিসের মৃত্যু কিসের দুনিয়া, সে হাসতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে যার হিতাহিত জ্ঞান আছে, মৃত্যুর কথা বললে কেউ তো হাসতে পারে না, বরং কান্না করতে পারে। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কী করলেন? হাসতেছেন, বাবার সাথে সাক্ষাৎ হবে এর জন্য তিনি হাসতেছিলেন। তাই এর জন্য আমরা এরকম প্রস্তুতি গ্রহণ করি। রমজানুল মুবারক চলতেছে, সর্বোচ্চ প্রস্তুতির মাস এটা, দিন ইসলামের ভিতরে সবচাইতে দামি সময় এখন চলতেছে, নিজের প্রস্তুতি এরকম নেই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর কথা শোনা সত্ত্বেও হাসতেছে, কারণ তার প্রস্তুতি পূর্ণ হয়েছে। তাহলে আমাদের প্রস্তুতি এরকম পূর্ণ হওয়া উচিত কিনা?
বর্ণনায় আসছে তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স মাত্র 29 বছর ছিল। একটা বর্ণনায় আসছে, কম বছর কম বেশি হতে পারে, বাট বয়সটা একবার লক্ষ্য করে 29 বছর কিন্তু কিছুই না। 29 বছর কিন্তু অলরেডি আমার ক্রস হয়ে গেছে। কিন্তু আমার ভিতরে কখনোই কি এরকম আসছে যে এমন কোনো নেক আমল যেটার কারণে আমি খুশি আছি যে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে, আমি মৃত্যুর ব্যাপারে খুশি রাজি আছি, বলেন। এর জন্য ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেরকম হাসছে মৃত্যুর কথা শুনে, আমরা যেন হাসতে পারি। কাদার কিছু নাই যদি প্রস্তুতি ভালো হয়। যার প্রস্তুতি নাই সে তো কান্নাও করবে, আরও কিছু করবে। আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আখিরাতের ব্যাপারে। কেননা একবার যে মারা গেছে সে দ্বিতীয়বার এসে গ্যাপ পূরণ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। একবার যে মরে গেছে দ্বিতীয়বার এসে আর এই ঘাটতি পূরণ করার মতো কোনো সুযোগই নাই। সুতরাং প্রস্তুতি নেওয়ার মতো নিতে হবে। এক গল্পে বলছিল এক ব্যাঙ আর সাপের গল্প, যদিও গল্প কিন্তু এতে অনেক শিক্ষণীয়। যাদের আল্লাহ তাআলা জ্ঞান চক্ষু দিয়েছে তারা তো শিক্ষা নিতেই পারে। ঘটনা হচ্ছে কি, এক সাপ আর ব্যাঙের গল্প। সাপ ক্ষুধার্ত অবস্থায় বলতেছে, হায় রে মালিক, আমার তো রিজিকের এখনো ব্যবস্থা হইল না। তখন এদিকে ব্যাঙ বলতেছে যে আল্লাহ, আমি তো অসহায় দুর্বল। তো এখন সাপ সারাদিন ক্ষুধার্ত অবস্থায় এক ব্যাঙকে পাইল, খপ করে ধরে ফেললো। ধরার পরে এখন ব্যাঙ বলতেছে, আল্লাহ, সাপের তুলনায় তো আমি দুর্বল, আমারে তুমি বাঁচাও। আর সাপ বলতেছে, আল্লাহ, সারাদিন ক্ষুধার্ত হওয়ার পরে আমি পাইছি আরে। তো এখন দুইজনেই তো আল্লাহর উপর ভরসা করতেছে। এখন আল্লাহ তাআলার সৃষ্টি তো দুটাই, চিন্তা করেন। তো আসলে এটা হচ্ছে গল্প। গল্প মানুষকে বোঝানোর জন্য, হাসানোর জন্য, কাঁদানোর জন্যই গল্প তৈরি হয়। তো এইখানে হচ্ছে শিক্ষা, শিক্ষণীয় গল্প। তখন ওই সাপকে বলল, ঠিক আছে, তুমি যেহেতু সারাদিনে কষ্ট করে ধরছো, তুমি ধরার মতো ধরো। আর ব্যাঙকে বলতেছে, তুমি যেহেতু ধরাই পড়ছো তাহলে তুমি মরার মতো মরো। তাহলে কি একজনকে বলছে তুমি ধরার মতো ধরো, আর ব্যাংকের বইলা দিল তুমি মরার মতো মইরো। তাহলে কি হইলো, ব্যাঙ আল্লাহ তাআলার হুকুম মানলো, ঠিক আছে, সাপ আল্লাহর হুকুম মানছে, ধরছে। এখন ব্যাঙ তো মরার মতো মরছে বলতে সে নিজেকে মৃত্যুর দিকে ঢেলে দিছে যে হ্যাঁ আমি মরেই গেছি, নড়াচড়া নাই, হৃদস্পন্দন বন্ধ করে দিছে। এখন সাপ তো ধরার মতো ধরার পরে চিন্তা করলো, হ্যাঁ তারা মনে হয় মাইরে ফেলছি, যেহেতু তার কোনো নড়াচড়া নাই, শরীরের ভেতরে হৃৎপিণ্ডের কোনো আওয়াজ নাই, তাহলে এটা মরে গেছে। তখন সে কী করলো, আস্তে করে একটু ঢিল মারলো আর ধাপ করে ব্যাঙ দিছে লাফ। এখন আল্লাহ তাআলার কাছে তো কেউ দুইজনেই বেঁচে গেল। আল্লাহ তাআলার হুকুম মানার কারণে একজন তো বাইচে গেল, আরেকজনও সে বলতে পারবে না যে আল্লাহ আমি তো এই করছি সেই করছি, কিন্তু আল্লাহ তো বলছে।
এখন এটা হচ্ছে মূলত গল্প। আল্লাহ মাফ করেন আমাকে এবং যারা শুনতেছি তাদেরকে আল্লাহ মাফ করেন যদি এখানে ভুল থাকে। মূলত উদ্দেশ্য হচ্ছে বোঝানো মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আযাব দেওয়ার জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আযাব দেওয়ার জন্য না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত দেওয়ার জন্যই। চিন্তা করে দেখি, জান্নাত বানাইছেন আল্লাহ 8টা, আর জাহান্নাম বানাইছেন কয়টা? 7টা। এখানে তো বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা দিতে চায়। এখন আমরা যদি না নিতে চাই তাহলে কেমন হবে? রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাদের দিছে একটা বোনাস মাস। এই মাসে যারা ইবাদত করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে। হাদিসে অসংখ্যবার আসছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমও বলছে যে তোমাদের উপরে আমি রোজা ফরজ করছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করছি, যাতে তোমরা মোত্তাকি হইতে পারো, যাতে তোমরা মোত্তাকি হইতে পারো। এটা আল্লাহ তাআলার কথা। তাহলে কি আল্লাহ তাআলা আমাদেরকে দিছেই, এর জন্য আমরা ধরার মতো ধরি, আর মৃত্যুর আগে মরার মতো আমরাও মরি। অর্থাৎ মরার আগেই চিন্তা করে যে আমি কি দুনিয়াতে থাইকা, আমার পূর্বে যারা ছিল তারা এই ধন সম্পদের মালিক ছিল, বলতো আমার বাড়ি, আমার ঘর, আমার ক্ষেত, আমার খামার, আমার সম্পদ, তাহলে আজকে তারা কোথায়? একবার চিন্তা করি। ঠিক তেমনি করি ধরার মতো ধরা, যে ন্যাক আমলগুলোকে ধরি শক্তভাবে, না ছাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আমার দ্বারা মিস না হয়ে যায়। আর এই রমজানুল মুবারকের এই সার্কেলকে এমনভাবে আমরা একটা কোর্স হিসাবে নেই যা আমাদের সারা জিন্দিগিতে আমরা ইনশাআল্লাহ রমজানুল মুবারকের শিডিউলের মতো কাজ করতে থাকব। তার মানে হচ্ছে এই রমজানুল মুবারকে যেমন আমরা রোজা রাখতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, নিয়ম মানতেছি, হালাল হারাম বাঁচার চেষ্টা করতেছি, নেক আমল করতেছি, রোজার বাহিরেও আমরা এটা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা কোর্স, বিভিন্ন রকমের কোর্স হয়ে থাকে এরকম আত্মশুদ্ধির জন্য এটা একটা কোর্স। আমরা যারা এসএসসি ইন্টারে পড়েছি, রমাদান আল একটা চ্যাপ্টার ইংরেজিতে ছিল যেখানে self analysis, self restraint, self control এই শব্দগুলো ছিল। একবার চিন্তা করে দেখি এগুলো কী বলছে, আত্মশুদ্ধির কথা বলছে, মানে আত্মকন্ট্রোল, নিয়ন্ত্রণের কথা বলছে। এর জন্য আমরা ইনশাআল্লাহ এই রমজানুল মুবারককে আমাদের বাকি মাসগুলোর জন্য শিক্ষা নেই। এই ফ্লো, এই প্রবাহ দিয়ে আমরা যেন বাকি মাসগুলো সুন্দর মতো আল্লাহ তাআলার হুকুম মানতে পারি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক নসিব করেন। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানুল মুবারক যে ব্যক্তি পাইল আর নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। আমরা তো কেউই ধ্বংস চাই না, আমরা চাই সফলতা। এর জন্য আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করেন। যারা শুনতেছি ভাই, তারাও সফলতার জন্য চেষ্টা করে অন্যকে বলি। কোরআন হাদিসের কথা যত বেশি বলবো, শুনবো, শোনাবো, ততই সব, যত বলবো শুনবো ততই সব। আমার এই ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দিন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীকাল অন্য এক সময় বা অন্য এক সময় লাইভে আসলে দিন ইসলামের কথাগুলো বলবো, আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সুবহান।